Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো তোমাদের যেমন জুলাই টু ডিসেম্বরের যে কারেন্ট অ্যাফেয়ার্সের সিরিজটা করেছিলাম, সেরকমভাবে যেহেতু ডিসেম্বর পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে, আবার জানুয়ারি 2021 থেকে জুন 2021 পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্সের একটা সিরিজ শুরু করছি। মোস্ট ইম্পর্টেন্ট যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো সেগুলোই আমরা এখানে করাবো এবং ডিসেম্বর 2020 পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্সের Pdf আমি টেলিগ্রামে পোস্ট করে দিয়েছিলাম, যারা এখনও ডাউনলোড করনি টেলিগ্রাম থেকে ডাউনলোড করে নেবে এবং এগুলো কমপ্লিট হয়ে গেলে এগুলোর Pdf আমি টেলিগ্রামে পোস্ট করে দেবো। তো সবার প্রথম প্রশ্ন দেখো কী দিয়েছে, ভারতের 67তম গ্র্যান্ড মাস্টার হলেন কে? তো মনে রাখবে ভারতের 67তম গ্র্যান্ড মাস্টার হলেন লিওন মেন্ডনকা। নেক্সট প্রশ্ন, Boxing Day test player of the match হবার সুবাদে কে সর্বপ্রথম মুল্লাগ মেডেল পেয়েছেন? তো এটার অ্যান্সার হচ্ছে আজিঙ্ক্য রাহানে, অস্ট্রেলিয়াকে হারিয়ে। অস্ট্রেলিয়াতে হয়েছিল বক্সিং ডে টেস্ট ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার মধ্যে। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, কোন রাজ্য আগামী 5 বছরের জন্য তাদের সোলার পাওয়ার পলিসি 2021 চালু করলো? তো এটা চালু করেছে গুজরাট রাজ্য সরকার। সম্প্রতি গত হওয়া শান্তনু মহাপাত্র কোন আঞ্চলিক সঙ্গীতের পরিচালক ছিলেন? তো এটা অ্যান্সার হচ্ছে উড়িয়া, এবং তিনি কোন স্টেট থেকে? উড়িষ্যা স্টেট থেকে। তো এটা অবশ্যই মনে রাখবে, রিসেন্টলি মারা যাওয়া ব্যক্তিদের থেকে প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে। কে 2020 সালের তানসেন সম্মানে ভূষিত হলেন? তো এটা দেখো অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্স প্রত্যেকটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো তানসেন সম্মান 2020 এটা পেলেন পণ্ডিত সতীশ ব্যাস এবং তিনি একজন সন্তুর বাদক। এই প্রশ্ন আসতে পারে পণ্ডিত সতীশ ব্যাস কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তো সন্তুর বাদ্যযন্ত্রের সাথে তিনি যুক্ত এবং তিনি 2020 সালের তানসেন সম্মান পেলেন। পরবর্তী প্রশ্নে চলে আসি, এক জেলা এক শিল্প এই প্রকল্পটি কোন রাজ্যের বা কোন রাজ্য সরকার শুরু করলো? তো এটা অ্যান্সার হচ্ছে মধ্যপ্রদেশ রাজ্য সরকার। এরপর দেখো ইউনাইটেড কিংডম বা যুক্তরাষ্ট্রের বা যুক্তরাজ্যের নিউ ইয়র্ক লিস্টে নাইটহুড পেলেন কে? তো এই নাইটহুড এইটা কে পেয়েছেন? তো এটা পেয়েছেন লুইস হ্যামিল্টন। লুইস হ্যামিল্টনকে তিনি একজন ফর্মুলা ওয়ান কার রেসার, তো এটা অবশ্যই মনে রাখবে। রাঘবেন্দ্র সিং চৌহান সম্প্রতি কোন রাজ্যের হাইকোর্টের চিফ জাস্টিস নিযুক্ত হলেন? তো রিসেন্টলি আবার তোমাদের চিফ জাস্টিস তোমাদের চেঞ্জ হয়েছে, তো আমি কাল পরশুর মধ্যেই এই বিভিন্ন হাইকোর্টের চিফ জাস্টিসের আবার নতুন একটা ভিডিও বানিয়ে দেবো আপডেটেড একদম। তো মনে রাখবে রাঘবেন্দ্র সিং চৌহান তিনি নিযুক্ত হয়েছেন উত্তরাখণ্ড হাইকোর্টের চিফ জাস্টিস। সম্প্রতি রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান নিযুক্ত হলেন কে? তো রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন সুনীত শর্মা। এটা এই বছরের পরীক্ষার জন্য সব পরীক্ষার জন্যই মোস্ট ইম্পর্টেন্ট। এরপর দেখো 1 জানুয়ারি 2021 থেকে সোমা মণ্ডল কোন সংস্থার চেয়ারম্যান হিসাবে দায়িত্বভার নিলেন? তো এটা মনে রাখবে সেল। তো সেলের বর্তমান যদি চেয়ারম্যানকে জানতে চাই অ্যান্সার কী হবে? সোমা মণ্ডল।
ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজির eminent engineer award for the year 2020 এটা কে পেয়েছেন? তো এটা পেয়েছেন ভি কে যাদব। ভি কে যাদব 2020-র eminent engineering award for the year 2020 পেয়েছেন। দেখো, এটা 2020-র একদম লাস্টে বা জানুয়ারি একদম ফার্স্টে এই অ্যাওয়ার্ডটি দেওয়া হয়েছে। তো এই বছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্নে চলে আসি, ভারতীয় সেনার মুখ্য এম এম নাভার্নে সম্প্রতি কোন দেশের সেনার তরফ থেকে, মানে কোন দেশের আর্মির তরফ থেকে গার্ড অফ অনার এই পুরস্কারটি পেয়েছেন বা এই অ্যাওয়ার্ডটি পেয়েছেন? তো গার্ড অফ অনার এটা এম এম নাভার্নে এটা সম্প্রতি পেয়েছেন দক্ষিণ কোরিয়ার আর্মিদের তরফ থেকে। তো এটা এই বছরের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এরপর দেখো, বাহানা মাস্টার ক্লাস এই বইটির লেখককে? 2021-এর বুকস অ্যান্ড অথার্স এটা। তো এটার অ্যান্সার হচ্ছে বাহানা মাস্টার ক্লাস এই বইটির লেখক হচ্ছেন আলফ্রেডো কোভেল্লি। তো এটাও তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এরপর দেখো, ব্লুমবার্গ বিলিয়নার্স লিস্টের এশিয়ার সর্বাপেক্ষা ধনী ব্যক্তি হয়েছেন কে? তো ব্লুমবার্গ বিলিয়নার্স একটা লিস্ট পাবলিশ হয়েছে, এখানে এশিয়ার সর্বাপেক্ষা ধনী ব্যক্তি কে হয়েছেন সেটা তোমার কাছে জানতে চাওয়া হয়েছে। তো এখানে দেখো, এশিয়ার সর্বাপেক্ষা ধনী ব্যক্তি হচ্ছেন মুকেশ অম্বানি। এই জুলাই 2021 পর্যন্ত আপডেট করেছি, 2-3 মাস পর যদি কেউ দেখো তখন একবার এই প্রশ্নের একবার সার্চ করে দেখে নেবে যে তখনও মুকেশ আম্বানি আছে কি নেই। এরপর দেখো, ফ্লাইবিগ কোন দেশের নতুন একটি বিমান সংস্থা? তো মনে রাখবে ফ্লাইবিগ এটি হচ্ছে ভারতের একটি নতুন বিমান সংস্থা। সম্প্রতি 1200টি পরিযায়ী পাখি কোন অজ্ঞাত কারণে মৃত্যু হয়েছে পং বাঁধে বা পং ড্যামে? এবার প্রশ্ন হচ্ছে এই পং ড্যামের আরেক নাম কি? তো এই পং ড্যাম আরেক নাম হচ্ছে মহারানা প্রতাপ সাগর ড্যাম। তো এটাও মনে রাখবে, এরকমভাবে প্রশ্ন আসতে পারে যে এই 1200 যে পরিযায়ী পাখি মারা গেছে কোন বাঁধে মারা গেছে। তো অপশানে তোমাদের মহারানা প্রতাপও থাকতে পারে বা এই পং ড্যাম এটাও থাকতে পারে। তো দুটোই তোমাকে মনে রাখতে হবে। এরপর চলে আসি, জম্মু কাশ্মীর ও লাদাখের যুগ্ম হাইকোর্টের চিফ জাস্টিস হিসাবে শপথ নিলেন কে? তো জম্মু কাশ্মীর এবং লাদাখের যুগ্ম হাইকোর্টের চিফ জাস্টিস হিসাবে শপথ নিলেন পঙ্কজ মিঠাল। এটাও কিন্তু এবছরের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। সর্বভারতীয় দাবা ফেডারেশনের প্রেসিডেন্ট নিযুক্ত হলেন কে? তো এই লেটেস্ট যে অ্যাপয়েন্টমেন্ট এই টপিকগুলো থেকেও প্রশ্ন আসে। তো সর্বভারতীয় দাবা ফেডারেশনের প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হলেন সঞ্জয় কাপুর। নেক্সট চলে আসি, কিষাণ কল্যাণ মিশন কোন রাজ্যের প্রকল্প? তো কিষাণ কল্যাণ মিশন এটি হচ্ছে উত্তরপ্রদেশ রাজ্যের প্রকল্প। ভারতীয় সেনার নবগঠিত মানব অধিকার বিভাগ হিউম্যান রাইটস সেল যেটা রয়েছে তার মুখ্য আধিকারিক নিযুক্ত হয়েছেন কে? তো মনে রাখবে ভারতীয় সেনার নবগঠিত মানব অধিকার বিভাগ বা হিউম্যান রাইটস সেল এর মুখ্য আধিকারিক নিযুক্ত হয়েছেন মেজর জেনারেল গৌতম চৌহান। নেক্সট চলে আসি, কলকাতার অভ্যন্তরীণ জল যোগাযোগ ব্যবস্থার উন্নতির স্বার্থে কোন ব্যাংক 105 USD million চুক্তি স্বাক্ষর করেছে? তো এত টাকার চুক্তি স্বাক্ষর করেছে কোন ব্যাংকের সাথে? তো এটা স্বাক্ষরিত হয়েছে ওয়ার্ল্ড ব্যাংকের সাথে। পরবর্তী প্রশ্নে চলে আসি। দেখো এটা একটা বুকস অ্যান্ড অথার্স থেকে প্রশ্ন। তো India's 71 year test the journey to triumph to Australia এই বইটির লেখককে? তো ট্রায়াম্ফ ইন অস্ট্রেলিয়া এই বইটির লেখককে? তো এই বইটির লেখক হচ্ছেন আর কৌশিক। আর কৌশিক হচ্ছেন এই বইটির লেখক। রাইট আন্ডার your nose এই বইটির লেখককে? তো রাইট আন্ডার your nose এই বইটির লেখক হচ্ছেন আর গিরিধার। তো এটাও কিন্তু বুকস অ্যান্ড অথার্সের মোস্ট ইম্পর্টেন্ট। 2021 সালের প্রবাসী ভারতীয় দিবসের থিম কি? তো 2021 সালের প্রবাসী ভারতীয় দিবস এর থিম হচ্ছে কন্ট্রিবিউটিং টু আত্মনির্ভর ভারত। তোমাদের হোমওয়ার্ক হচ্ছে আজকে 2021 সালের প্রবাসী ভারতীয় দিবস কোন তারিখে পালন করা হয়, এটা তোমাদের হোমওয়ার্ক। এবং আমি এখানে তোমাদের থিমটা কী হয়েছে, কন্ট্রিবিউটিং টু আত্মনির্ভর ভারত। পরবর্তী প্রশ্নে চলে আসি, ভারতের প্রথম ফায়ার পার্ক কোন রাজ্যে চালু হয়েছে? তো মনে রাখবে ভারতের প্রথম ফায়ার পার্ক চালু হয়েছে উড়িষ্যা রাজ্যে। নেক্সট চলে আসি, সম্প্রতি গত হওয়া পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত তুর্লাপাতি কুটুম্বা রাও তিনি কোন ক্ষেত্রের সাথে যুক্ত? তো তুর্লাপাতি কুটুম্বা রাও তিনি সম্প্রতি পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন এবং তিনি মারাও গেছেন। তো তিনি কোন ক্ষেত্রের সাথে যুক্ত? তো তিনি একজন হচ্ছেন জার্নালিস্ট বা সাংবাদিক। পরবর্তী প্রশ্নে চলে আসি, ওয়ান প্ল্যানেট সামিট এর চতুর্থ সংস্করণ কোথায় আয়োজিত হয়েছে? তো মনে রাখবে ওয়ান প্ল্যানেট সামিট এর চতুর্থ সংস্করণ এটা আয়োজিত হয়েছে ফ্রান্সে। এবং এর থিম কি? এর থিম হচ্ছে let's act together for nature. Let's act together for nature, এটা হচ্ছে ওয়ান প্ল্যানেট সামিটের চতুর্থ সংস্করণের থিম। আর কয়েকটা প্রশ্ন আছে, দেখে নাও কি বলেছে। 2021 সালের হেনলি পাসপোর্ট ইন্ডেক্সের প্রথম স্থান অধিকার করেছে কোন দেশ? তো 2021 সালের হেনলি পাসপোর্ট ইন্ডেক্সে প্রথম স্থান অধিকার করেছে জাপান। এই র্যাঙ্কিং ইন্ডেক্স থেকে আমি একটা সেপারেটভাবে আলাদা ভিডিও বানিয়ে দেবো, যেখানে ভারতের কোন কত কোথায় কত র্যাঙ্কিং রয়েছে সেটার জন্য, সেই জন্য ভারতেরটা এখানে অ্যাড করি নাই, তোমাদের নতুনভাবে এটারও একটা আপডেটেড ভিডিও আমি বানিয়ে দেবো। নেক্সট চলে আসি, দেখো কি বলেছে, the population myth, Islam, family planning and political in India এই বইটির লেখককে? তো এই বইটির লেখক হচ্ছেন S Y Qureshi. National youth festival 2021 এর থিম কি? তো ন্যাশনাল ইউথ ফেস্টিভ্যাল 2021 এর থিম হচ্ছে যুবা উৎসাহ নয়া ভারত কা, এটা হচ্ছে 2021-এর থিম। তারপরে দেখো পরবর্তী প্রশ্ন, Unscripted conversation on life and cinema এই বইটির লেখককে? তো মনে রাখবে এই বইটির লেখক হচ্ছেন বিধু বিনোদ চোপড়া। তো টোটাল এতগুলোই প্রশ্ন ছিল আজকের এই সেটটাতে। ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটা অবশ্যই বন্ধুর সাথে একটু শেয়ার করে দেবে। এবং এই জানুয়ারি টু জুনের কারেন্ট অ্যাফেয়ার্সে যখন আমাদের কমপ্লিট হয়ে যাবে, আমি মান্থলি ওয়াইজ Pdfটা তোমাদের টেলিগ্রামে পোস্ট করে দেবো। তো আমাদের টেলিগ্রাম গ্রুপ অবশ্যই জয়েন করে নেবে। এই ভিডিও ডেসক্রিপশনে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও দিয়ে রাখবো। এমনিতে আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে জবস কি একাডেমি, তো সেখানে তোমরা জয়েন করে নেবে এবং সেখান থেকে Pdfগুলো ডাউনলোড করবে ফ্রিতে এবং খুব ভালোভাবে পরীক্ষার জন্য প্রিপারেশন নেবে। And thank you for watching.